আপনাদের উদ্দেশ্যে বলছি, একটা মহামিলন মহাসমাবেশের মাধ্যমে আমাদের জোটের অন্যতম আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার আমাদের মূল চারটি দাবি ঘোষণা করেছিলেন। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। তার সাথে সাথে আমাদের পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে। তার সাথে সাথে আমাদের শতভাগ উৎসব বোনাস দিতে হবে এবং আমাদের সর্বজনীন বদলির ব্যবস্থা করতে হবে।
আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আজকে বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আমাদের মূল চারটি দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরাও সবাই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে দূর দূরান্তে থাকি, তাহলে বাসা ভাড়াটা কে ক্যারি করবে? এজন্য আমরা এই বাসা ভাড়া বিশ পার্সেন্ট দাবি করছি এবং আমাদের চিকিৎসা ভাতাটা পনেরো পনেরোশো টাকা দাবি করছি।
অর্থ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিল যে আমাদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট এবং মেডিকেল ভাতা পনেরো পনেরোশো টাকা দেওয়ার কথা। সেক্ষেত্রে তেরো তারিখে হঠাৎ করে একটা প্রজ্ঞাপন জারি হলো মাত্র পাঁচশো টাকা। এটা আমরা মনে করি শিক্ষকদের সাথে একটা প্রহসন এবং একটা টিটকারি করা মাত্র, এবং আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য হিসাবে দেখা হচ্ছে, যেটা আমাদের জন্য অত্যন্ত অমানবিক।
প্রেসক্লাবের সামনে পুলিশ এবং শিক্ষকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। আজ রোববার সকাল আটটা থেকে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে অবরোধ কর্মসূচি শুরু করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। দুপুরবেলা দুইটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। এর কারণে প্রায় ছয় ঘণ্টা যান চলাচল ব্যাহত হয়। এতে ঢাকার মূল প্রাণকেন্দ্র মতিঝিল সহ গুলিস্তান শাহবাগ এলাকায় প্রচুর যানজটের সৃষ্টি হয়। দুপুর একটার দিকে প্রেসক্লাবের সামনের সড়ক থেকে সরে শহীদ মিনারে অবস্থান নেওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতারা। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এমন আহ্বান জানান। তবে এক পক্ষ এর বিরোধিতা করে সচিবালয় অভিমুখে লং মার্চ করার দাবি তোলেন। তারা শহীদ মিনারে না গিয়ে প্রেসক্লাবের সামনে অবস্থান নিয়ে আন্দোলন অব্যাহত রাখেন।
এমত অবস্থায় পুলিশ শিক্ষকদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জল কামান ও লাঠিচার্জ করে।
ইট, হ্যাঁ, ইট মারার কারণে, ইট মারার কারণে পুলিশ সদস্য তোলেন মালকে ডাইরেক্ট লাইভে দেখান।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।